যে আমরা মাওলানা মাহবুবুর রহমান সাহেবকে আমরা পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্সগণ, আমরা সুদূর চট্টগ্রাম থেকে অনেক কঠিন কর্মযজ্ঞের পর আমরা এইমাত্র আসি নুরুল্লাহপুর পৌঁছাইছি। আমরা এখনই আমাদের উপহার বিতরণ কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। এখানে আপামর জনতা সবাই আছে, সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের আজকের এই আয়োজনের ক্ষেত্রে আমার কোনো কৃতিত্ব নাই, আমার সমাজ এবং আমার এলাকাবাসী, চট্টগ্রাম মুন্সিপাড়া জামে মসজিদের কর্তৃপক্ষ সহ এখানে যারা আসছে তাদের কৃতিত্ব এবং তাদের সবচেয়ে বড় অবদান। আপনারা প্রত্যেকের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পর্যন্ত আসছে।
হাতে প্রত্যেকের কাছে আমরা পৌঁছে দেবো। কেউ আমাদের কাছে আসতে হবে না, আমরা সবার কাছে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আমাদের কাছে কেউ আসতে হবে না, আমরা সবার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা শোনেন,
আবুল কাকার নাম আছে নি?
হ্যাঁ দেখতে আবুল হোসেন আছে। আবুল ভাই একটা দেন।
দেন।
এই যে
আবুল কালাম গেল, দিয়ে কাটছি গেল।
আবুল কালাম, আবুল কালাম দিছেন? আবুল কালাম গেছে। এরপরে মকবুল আহমদ, ওনাকে একটা দেন মুরব্বীরে।
ওরে মুকুল আমার হয়ে গেছে।
আচ্ছা আমরা একসাথে করেন কি?
শামসু, শামসু কই? শামসু।
আচ্ছা ওই
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইমাম সাহেব, যিনি আমাদের নুরুল্লাহপুর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব ছিলেন, উনি বর্তমানে চট্টগ্রাম অবস্থান করছেন একটা বড় মসজিদে। সেখান থেকে উনি ওনার নিজস্ব উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে উনি আমাদের ইয়ার নুরুল্লাহপুরের জন্য আজকে তিনশো পরিবারের জন্য একটা ভালো উপহার সামগ্রী নিয়ে এসেছেন। আশা করি ওনার এই উদ্যোগকে আমরা সবাই স্বাগত জানাই এবং আমাদের গ্রামবাসী অত্যন্ত উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
আমাদের খতিব সাহেব দীর্ঘ প্রায় এখানে পনেরো বছর ইমামতি করেছে। চট্টগ্রাম বড় একটা মসজিদে দায়িত্ব আছে। উনি এলাকাবাসী সহযোগিতা এবং উনি সহ আজকে তিনশো পরিবারের জন্য উপহার সামগ্রী নিয়ে আসছে।
প্রায় চোদ্দ পনেরো বছরের সাবেক ইমাম সাহেব ছিলেন আমাদের মসজিদের। ওনার পক্ষ থেকে আমাদের গ্রামবাসীর বন্যার্ত গ্রামবাসীর জন্য যে ক্ষুদ্র উপহার, আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে ওনাকে ছোট করতে চাই না।
আমরা ছাড়া কেউ
উনি পূর্বেও আমাদের সমাজের জন্য অনেক অবদান রেখেছিলেন, বর্তমানেও মনে রেখেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে ওনার নেক হায়াত কামনা করছি।
ভাইজান, আমরা যতটুকু জেনেছি আপনারা সেই ফজরের পরে চট্টগ্রাম থেকে আপনারা ফেনী জেলা, দাগনভূঞা উপজেলা, আট নং জেলাস্ক ইউনিয়নের একদম অবহেলিত নুরুল্লাহপুর গ্রামের বানবাসী মানুষের জন্য উপহার নিয়ে এসেছেন। আপনারা অনেক কষ্ট করেছেন, তা আপনার অনুভূতিটা কি ব্যক্ত করবেন?
আলহামদুলিল্লাহ, আসলে এই কষ্টটা আমাদের কাছে কিছুই না, কারণ আমাদের প্রিয় খতিব সাহেব উনি দীর্ঘদিন ধরে আমাদের মসজিদ ইমামতি করতেছেন। ওনার নেতৃত্বে, ওনার উদ্যোগে আমরা এই উদ্যোগে অংশগ্রহণ করছি এবং ওনার নেতৃত্বে আমরা আজকে এই উপহার সামগ্রী নিয়ে এখানে আসছি। ভবিষ্যতে আমরা আরও এ ধরনের কাজে এগিয়ে যেতে চাবো, আর উনি যতদিন আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
আমাদের প্রাক্তন খতিব সাহেব নুরুল্লাহপুরের এক কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, উনি বর্তমানে চট্টগ্রাম একটি মসজিদে কর্মরত আছেন। উনি ওনার উদ্যোগে আমাদের এই দাগনভূঞা থানার
রাস্তা দেখে রাস্তা দেখে দেখে
ইয়া নুরুল্লাহপুর একটি অবহেলিত গ্রামের বানবাসী মানুষের জন্য যে উপহার সামগ্রী নিয়ে এসছেন, এই জন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দেখেন এখনো আমাদের গ্রামের অবস্থা দেখেন, এখনো প্রচুর পানি, মানুষ অনেক কষ্ট করতেছে এখনো, এখনো বানের বানবাসী মানুষ জলাবদ্ধ অবস্থার ভিতরে আছে।
আপনি বলেন।
ধন্যবাদ জানাচ্ছি মাওলানা মাহবুবুর রহমান, চট্টগ্রাম ঈদগাহ মুন্সিপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব। আপনারা জেনে খুশি হবেন, মাওলানা মাহবুবুর রহমান ইতিপূর্বে দীর্ঘ পনেরো বছর ইয়া নুরুল্লাহপুর সেন্ট্রাল জামে মসজিদের খতিব ছিলেন এবং মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। উনি এই ইয়া নুরুল্লাহপুর থেকে পারমিশন নিয়ে মুসলিম পাড়া জামে মসজিদের খতিব হয়েছেন, কিন্তু ওনার মনটা কিন্তু এই নুরুল্লাহপুরেই যে পড়ে আছে তার আছে বাস্তব যে প্রমাণ আমরা পেলাম। উনি সেই চট্টগ্রাম থেকে ট্রাক বোঝাই করে ইয়া নুরুল্লাহপুরের বিপদগ্রস্ত একজন বিবেক বা মানুষ দেখে অটোমেটিকলি তার চোখের পানি চলে আসবে।